কেন হঠাৎ কন্যাকুমারীকেই ধ্যানের জন্য বেছে নিলেন মোদী? নমস্কার, India news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। স্বামী বিবেকানন্দ যেই স্থানে পরম জ্ঞান লাভ করেছিলেন সেখানেই আজ থেকে ধ্যানমগ্ন হবেন প্রধানমন্ত্রী মোদী। তা তিনি ধ্যানে বসতেই পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে বিবেকানন্দ রক কেন বেছে নিলেন প্রধানমন্ত্রী মোদী? তাই নিয়ে জল্পনা শুরু হয়েছে। কেদারনাথ বারাণসী ছেড়ে হঠাৎ কেন বিবেকানন্দ রক? আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগরের সঙ্গমস্থলে রয়েছে এই বিবেকানন্দ রক। 1892 সালে স্বামী বিবেকানন্দ এই পাথরে বসে 3 দিন ধরে ধ্যান করেছিলেন। সেখানেই এবার 45 ঘন্টা ধ্যানমগ্ন হয়ে থাকবেন প্রধানমন্ত্রী মোদী। ইতিমধ্যেই সেখানে ভগবতী আম্মামের মন্দিরে পুজো দিয়েছেন তিনি। মোদী ধ্যানমগ্ন থাকবেন, তাই 3 দিন সেখানে যেতে পারবেন না পর্যটকরা। এমনকি কন্যাকুমারীর সমুদ্র তীরবর্তী হোটেলগুলিতেও থাকতে পারবেন না পর্যটকরা। গোটা কন্যাকুমারী এবং বিবেকানন্দ রক নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে। উপকূলরক্ষী বাহিনীও নজরদারি চালাবে। তিন সাগরের সঙ্গমে প্রধানমন্ত্রী মোদীর এই ধ্যানে বসাকে পাবলিসিটি স্টান্ট বলেই মনে করছেন বিরোধীরা। যদিও এটা প্রথম নয়, এর আগেও 2019-এর লোকসভা ভোটের সময় কেদারনাথে গিয়ে গুহায় একান্তবাসে গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। 15 ঘন্টা গুহায় ধ্যানমগ্ন ছিলেন তিনি। সেটাকেও পাবলিসিটি স্টান্ট বলেই অভিযোগ করেছিলেন বিরোধীরা। অন্যদিকে বিবেকানন্দ রক যেই পাথরের ওপর তৈরি, তাতে আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্তির একটা কেন্দ্র বলে মনে করেন অনেকে। এমন জায়গায় এই পাথরটির অবস্থান যে এখানকার সঙ্গে কসমিক এনার্জি কাজ করে বলে বিশ্বাস করেন অনেকেই। কন্যাকুমারীর মূল ভূখণ্ড থেকে 500 মিটার দূরে এই বিবেকানন্দ রকের অবস্থান। সূত্রের খবর অনুযায়ী বিবেকানন্দ রকের স্বামী বিবেকানন্দের মেমোরিয়াল তৈরির নেপথ্যে আরএসএস এর যোগদান ছিল। 1963 সালে নাকি স্বামী বিবেকানন্দের জন্ম শতবর্ষের দিনে আরএসএস কর্মী একনাথ রানের উদ্যোগে স্বামী বিবেকানন্দের স্মৃতি মন্দিরটি নতুন করে সুসজ্জিত হয়ে উঠেছিল। 1970 সালে সেটির উদ্বোধন করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি ভিভি গিরি। এই আরএসএস এর যোগের কারণেও এই জায়গাটিকে ধ্যানের জন্য বেছে নিতে পারেন প্রধানমন্ত্রী মোদী। আবার অনেকের মতে স্বামী বিবেকানন্দকে অনুসরণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক সময় নিজের বক্তব্যে স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে চলার কথা বলেছিলেন তিনি। রামকৃষ্ণ মিশনের সঙ্গে তিনি ভীষণভাবে জড়িত। যতবার তিনি কলকাতায় এসেছেন ততবার রামকৃষ্ণ মিশনে এবং বেলুড় মঠে গিয়েছেন। আবার অনেকে মনে করছেন দক্ষিণ ভারতে তেমন ভালো ফল করেনি বিজেপি, কর্ণাটকও হাতছাড়া হয়েছে বিজেপির। সেই কারণেই দক্ষিণ ভারতের মানুষের মন জয়ে কন্যাকুমারীতে ধ্যানে বসার সিদ্ধান্ত। আবার বাংলার মানুষের মন জয়ের কৌশলও এতে রয়েছে বলে মনে করছেন অনেকে। India news বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।